এলাকার কিছু মুরুব্বি আছে চায়ের দোকানে যায় সমালোচনা করে, কার ছেলে কি করলো সেই নিয়ে গবেষণা করে। নিজের ছেলে যাচ্ছে গোল্লায়, তার কোনো খোঁজ নাই, ওই অন্যের ছেলে কি করলো না করলো সেই সমালোচনা করে চায়ের দোকানে যায়। ওই নিজের ছেলে কিন্তু যাচ্ছে ডুবে। ওই বিজ্ঞানীদের জ্বালায় বসা যায় না চায়ের দোকানে। ওই চায়ের দোকানেও এখন আড্ডা চলছে, সমালোচনা চলছে অন্যের ছেলে নিয়ে কি করলো। পড়ে গেলে উঠে দাঁড়াতে হবে, দুর্বল ভাববা না নিজেকে। যদি পড়ে যাও উঠে দাঁড়াতে না পারো তাহলে পারবা না কিছু করতে। ওই পড়ে যা উঠতে হবে, দুর্বল ভাববা না নিজেকে। দুর্বল ভাবলে পড়ে যা উঠতে পারবা না কখনো। নিজে শক্তি রাখবা নিজে মনে, তাহলে উঠতে পারবা পড়ে গেলে। ওই পড়ে গেলে উঠতে যদি না পারো, নিজের শক্তিটাও যাবে হারিয়ে। পড়ে গেলে উঠতে হবে, চেষ্টা রাখতে হবে। পড়ে গেলে উঠতে হবে, আমাকে শক্তিটা রাখতে হবে ধরে, তাহলেই কিছু পড়ে গেলে উঠতে পারবা।